আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, গতকাল এক ভাইয়ের রুকসাতুল আমাল খরচ না চেক করছিলাম, আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়েছিলাম যে ভাই আপনার কাফালাটা হয়ে যাবে, আলহামদুলিল্লাহ হয়ে গেছে। এই পর্যন্ত তিনজন লোক কাফালা হয়ে গেছে এবং কি সাত আটটা আকামা চেক করছি, আলহামদুলিল্লাহ সবটি উঠে গেছে, তবে একটা মাল গিয়ে রয়ে গেছে। আপনার নাইনটি ফাইভ পার্সেন্ট ধরেন আপনার কাফালা হয়ে যাবে বর্তমানে, এটা টোটালি উঠাই দিছে এখন। কিন্তু প্রথম যে আপডেট আসলো ওই আপডেটে শুধু নামটা পরিবর্তন হয়েছে, সিস্টেমে আপনার দেখাইতেও তলব দিলে এক্সিট, বাট এখন আর এক্সিট দেখায় না। নাইনটি ফাইভ পার্সেন্ট উঠে গেছে। তো আপনি কনফার্ম হওয়ার জন্য আপনি একটা কাজ করবেন, আপনি একটা তলব দিবেন, যে কোনো মাধ্যমে তলব দিবেন বা আমাদের মাধ্যমে তলব দিতে পারবেন। তবে তলব দেওয়ার সময় আপনি কাউকে টাকা দিবেন না। তলব যদি কোনো কফিল বা কারো কাছে কাফালা হন টাকা দিবেন না, আগে তলব দিয়ে কনফার্ম হয়ে নেবেন। সবচেয়ে বেটার হবে আপনি কারোর মাধ্যমে তলব দেন বা আমাদের এখান থেকে দিলে দেওয়া যাবে, অবশ্যই এটা সার্ভিস ফি দিতে হবে। আমরা তলব দিয়ে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম করে দেবো যে আপনার কাফালাটা হবে কিনা, আপনি কাফালা হয়ে যেতে পারবেন, চিন্তা মতো থাকেন। যদি এই কেমন মেয়াদ থাকে, মেয়াদ থাকা অবস্থায় আগে কফিলে চাইলে দিলে হইতো না, যাদের রুকসাতুল আমাল খরচ নিয়ে আছে আর কি। এখন আপনার কফিল দিলে হয়ে যাবে, সমস্যা নাই। যাদের মেয়াদ আছে এবং কি যাদের এক্সপায়ার অটোমেটিক হয়ে যেতে পারবেন, সেম রেগুলার আকাম এক্সপায়ার হলে যেভাবে কাফালা হয়ে যায় আপনারা সেম তলব নিবে, কাফালা হবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তার আগে আপনি চেক করে নিয়েন। আকামা ছবি পাঠিয়ে দিলে আমাদের এখান থেকে চেক করে দেওয়া যাবে তলব দিয়ে। আর এমনি নর্মালি চেক করলে এটা গ্যারান্টি না, কারণ এটা শুধু উঠছে কিনা ওটা দেখা যাবে, তলবটা হইলো মেইন। তো আলহামদুলিল্লাহ দুইবার হয়েছে, আর আরো দুই জায়গায় দুইবার হয়েছে, টোটাল চারজনের এই পর্যন্ত কাফালা হয়ে গেছে দেখলাম। তো যারা হইতে চান হয়ে যান, চিন্তা মতো থাকেন। এক্সিট অনেকে মনে করে এক্সিট উঠছে বা এক্সিট উঠে নাই, হুরুব উঠে নাই, শুধু রুকসাতুল আমাল খরচ নেওয়া যেটা এক্সিট চুরি করে রাখা মানে ওইটা উঠে গেছে। ধন্যবাদ সবাইকে। আমার ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করেন, যারা চেক করাবেন হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়েন। অনেকে রিপ্লাই হয়তো দেই না, দেরি হয়, দেরি হলেও আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো।